সোমবার ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় বার্তা এসেছিল এই দিনে। এই দিনেই বাংলাদেশের ঢাকার রেসকোর্স ময়দানে ভারত বাংলাদেশ যৌথ কমান্ডের কাছে আত্মসমর্পণ করে পাকিস্তানের সেনাবাহিনীর পূর্বাঞ্চলের অধিনায়ক জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি। পাকিস্তান থেকে ছিন্ন হয়ে গঠিত হয় স্বাধীন বাংলাদেশ। সেই থেকে প্রতি বছর ষোলোই ডিসেম্বর দিনটি বিজয় দিবস হিসেবে পালিত হয়ে আসছে। সোমবার তিপ্পান্নতম বিজয় দিবস উদযাপন করা হয়। এ উপলক্ষে আগরতলাস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনের কার্যালয়ে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন করে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনের কার্যালয়ের প্রথম সচিব মোহাম্মদ আল আমিন। তিনি বিজয় দিবস উপলক্ষে রাজ্যবাসী এবং দেশবাসীকে বিজয়ের শুভেচ্ছা জ্ঞাপন করেন। কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয় তার দেওয়া বার্তায় মুক্তিযুদ্ধে নিহত ভারতীয় সেনাদের স্মৃতির উদ্দেশ্যে একটি শব্দ ছিল না। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহান বিজয় দিবসের দিনে মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে কৌশলে গোটা বিষয়টি এড়িয়ে যান প্রথম সচিব মোহাম্মদ আল আমিন।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আজকে বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলা কর্তৃক আমরা আমাদের বাংলাদেশের মহান বিজয় দিবস উদযাপন করছি। এ উপলক্ষে আমি বাংলাদেশের পক্ষ থেকে এবং বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলার পক্ষ থেকে ত্রিপুরাবাসী সহ সারা ভারতবর্ষবাসীকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে শাহাদত বরণকারী সকল শহীদদের এবং যারা আমাদের জন্য কাজ করে যাচ্ছে, বিশেষ করে আমাদের মহান মুক্তিযুদ্ধের প্রেরণা থেকে যারা কাজ করেছে তাদের সবাইকে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
প্রসঙ্গত উল্লেখ্য যে উনিশশো একাত্তর সালে যুদ্ধে বাংলাদেশকে পাকিস্তানের হাত থেকে ছিন্ন করে স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে প্রচুর সংখ্যক ভারতীয় সৈন্য শহীদ হয়েছিলেন। মূলত ভারতীয় সৈনিকদের সুমহান কৃতিত্বের ফলে তেরো দিনের মাথায় পাকিস্তানি সৈন্যদের আত্মসমর্পণের মধ্য দিয়ে যুদ্ধ বন্ধ হয়েছিল। বাংলাদেশ নামে এক নতুন রাষ্ট্রের সূচনা হয়েছিল। Bureau report, R E news.